নেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক থেকে আজকে কি দেখাবেন ভাইয়া?
লেস দেখাবো আপু 5 টাকা এবং 10 টাকা করে।
10 টাকা এবং 5 টাকা গজের লেস কালেকশন। আগে আমরা যেগুলো 10 টাকা গজ, আগে আমরা সেগুলোই দেখে নিব।
এই যে দেখেন
প্রচুর লেস কালেকশন, এই যে এগুলো কিন্তু থাকবে 10 টাকা গজ।
10 টাকা গজ,
কালার আছে দেখেন, যার যেই ডিজাইনটা ভালো লাগবে। এগুলো কিন্তু ওড়নার সাইড দিয়ে লাগাতে পারবেন, জামার নিচে, শাড়ির নিচে লাগাতে পারবেন। এগুলোর গজ থাকবে মাত্র 10 টাকা করে।
10 টাকা,
এখন যেগুলো দেখছেন এই সবগুলোরই গজ থাকবে মাত্র 10 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র দাম থাকছে এগুলোর 10 টাকা পার গজ, যেটাই নেবেন 10 টাকা।
10 টাকা।
এরপরে 5-এরও আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখায় দেবো। ভিডিওটা আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই 10 টাকা গজ।
জি,
এই যে এগুলো সব থাকছে 10 টাকা পার গজ, মাত্র 10, অনলি 10 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালেকশন 10 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন, এই লেসগুলো মাত্র 10 টাকা গজ। এই যে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, এই যে সবগুলোই দাম থাকছে এগুলো 10 করে। যেটাই নেবেন মাত্র 10 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক অনেক কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো কিন্তু আলাদা। এরপরে আমরা যেগুলো দেখবো এগুলো হচ্ছে 5 টাকা গজ।
এখন যেগুলো দেখবো 5 টাকা গজ।
এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে 5 টাকা পার গজ থাকবে। এগুলো আপনারা অর্ডার করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দেখেন এগুলো সবই থাকছে 5 টাকা, এই পাশ থেকে শুরু।
এই যে পাশ থেকে দেখেন, এই যে
আচ্ছা, এই যে এগুলো থাকবে 5 টাকা করে পার গজ থাকবে 5 টাকা। দেখেন অনেক কালার আছে। এছাড়া ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যারা ব্যবসার জন্য নেবেন আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। 50 টাকা, 70 টাকা, 60 টাকা এবং 20 টাকা গজেরও লেজ আপনারা পেয়ে যাবেন। যেহেতু এটা একটা পাইকারি, এটা হচ্ছে একটা পাইকারি দোকান, এই কারণে এখানে সব ধরনের লেজ কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর, সবগুলোই কিন্তু সেম দাম থাকবে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো 5 টাকা। এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 5 টাকা, যেটাই নেবেন মাত্র 5 টাকা।
অনেক কালার আছে, ৫ টাকা গজেরগুলো কিন্তু অনেক কালার আছে, গুডাউনে আরও কালার আছে।
আরও ভিতরে কালার আছে,
ভিডিও কল যারা বেশি নেবেন মূলত ব্যবসার জন্য ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে।
এর পাশাপাশি আরও কিন্তু অনেক আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone নাম্বারটা 0101686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।